এখন ওষুধ খাবো, 3টি পেট চালাবো, আমার বাল বাচ্চাও নেই, আমার অর্থ সম্পদ এইরকম সব কষ্ট।
খাবারেরও কষ্ট,
কোনো এখন আমার কিরা খাতে দিবি? আমি আজ 2 দিন রোজা থাকে, শুধু বাতি শাক আর আলু সেনা করি,
ঘরের অবস্থা খুব একটা ভালো না, আবার খাবারেরও কষ্ট, টাকার অভাবে চিকিৎসা হচ্ছে না, মানে বিপদের উপরে বিপদ।
একবারে বন্ধ।
আপনাদের এই কষ্টের মুহূর্তে আমরা একটু পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছি।
রাতে দিবি।
এখানে এক বস্তা চাউল নিয়ে আসছি, হ্যাঁ, 25 কেজির এক বস্তা চাউল আছে, আরো কিছু আইটেম আছে। এখানে টোটাল 4000 টাকার বাজার নিয়ে আসছে, হ্যাঁ, এখানে 1000 টাকা আছে, মানে 5000 টাকা মোট আপনাদের জন্য বরাদ্দ ছিল, তার মধ্যে 1000 টাকা হাতে দিলাম আর 4000 টাকার বাজার, হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সৃষ্টি থাকে আল্লাহ।
আরো 2000 টাকা আপনাকে দিয়ে গেলাম। হ্যাঁ, এই টাকাটা আমাদের গ্রিন প্রোডাকশনের পক্ষ থেকে দিলাম। আসলে কি বলবো, আপনাদের তো ঘরও ভাঙা,
বেটা, আমার বেটার কোন জায়গা?
আমার সব কিছু কিছুই নেই কো, অসুস্থ।
আবার ইনকাম নাই, স্বামী অসুস্থ, মানে এই পরিবেশে কিভাবে আপনারা দিন কাটাচ্ছেন? তারপরে যদি খাবারের ব্যবস্থা অন্তত যদি থাকতো তাও তো হতো, পেটে ক্ষুধা নিয়ে।
আল্লাহ যে হালে চলে এই হালে চলেছে, আমার কিছুই নেই কো, আমারে কোনো রকমের আমারে চলার মতন পথ নেই।
ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা রে, আল্লাহ আল্লাহ তুমি কেমা করে দিলে এত টাকা, বুড়ি সর্বনাশ, এত টাকা এত লোক দিয়েছে আমার এই কথা শুনি।
এখানে হচ্ছে 1000 টাকার নোট, এক আল্লাহ রহম করছে আপনার উপরে।
ওরে
আসসালামু আলাইকুম। এই রাস্তাটা দেখে আপনাদের কারো কারো হয়তো পরিচিত মনে হতে পারে, কারণ কিছুদিন আগে এই এলাকায় আমি আসছিলাম রোজার বাজার দেওয়ার জন্য মিনহাজ ভাইয়ের বাড়িতে। মিনহাজ ভাইকে মূলত আমরা কয়েক বছর আগে একবার সহযোগিতা করেছিলাম, উনি খুবই অসুস্থ ছিলেন। এরপরে সুস্থতা লাভ করেন আল্লাহর রহমতে। তারপরে উনি ইনকাম করার জন্য একটা অটো কিনেন এবং সেটা চালাচ্ছিলেন, ইনকামও হচ্ছিল। এরপরে হঠাৎ করে আবার উনি অসুস্থ হয়ে পড়েন। এখন টোটালি ইনকাম বন্ধ। ওনার পরিবারে এতটাই কষ্ট, মানে খাবারের কষ্ট, ওনার এমন একটা অবস্থায় মানে পড়ে গেছেন যে কেউ একটা টাকা দিয়ে হেল্প করার মতো মানুষ নাই। তো আমরা যে রোজার বাজারটা দিয়ে গেছিলাম, ওই খাবারটা পেয়ে ওনারা এত খুশি হয়েছিল, পাশাপাশি আরও কয়েক হাজার টাকাও দিয়ে গেছিলাম, এত খুশি ওনারা। প্রথম ওই ভিডিও যারা দেখছেন তারা জানেন, ওনারা মানে কান্না করে ফেলছিল। আর মিনহাজ ভাই তো শুরুর থেকে কান্না করতেছিল, এমন একটা অবস্থা। আজকে মিনহাজ ভাই এবং তার পরিবারের লোকজন খুবই খুশি হবেন, কারণ খুব দারুণ একটা সুখবর নিয়ে আসছি আমরা। আসার আগে আমি ফোন করছিলাম, শুনতে পারলাম যে বাড়িতে নাকি কি নিয়ে যেন ঝগড়া লাগছে, মানে মিনহাজ ভাই রাগ করে বাসার থেকে বের হয়ে গেছে, টাকা পয়সা নাই, চিকিৎসা হচ্ছে না, ওনার ওয়াইফের সাথে কিছু না একটা সমস্যা। তো পুরোটা আপনারা দেখুন ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। একটু বাইরে আসেন, ভিতরে তো অন্ধকার। আমি আপনাকে কল দিছিলাম সকালে, তা আপনি বললেন যে বাড়িতে একটু রাগারাগি করে বাইরে চলে গেছেন,
হয়
হ্যাঁ, একটু রাগারাগি,
একটু বাইরে আসেন, কি সমস্যা হয়েছে বলেন তো?
একটু তো একটু হলো
একটু টাকা পয়সা নিয়ে একটু হব, টাকা পয়সা নাই কো, একটু রাগারাগি করেছি, এই লেগে এখন বাড়তে চলে যাচ্ছে, ওষুধ পানি নেই কো, ওষুধ পানি খাওয়ার টাকা পয়সা নেই।
টাকা পয়সা নিয়ে ভাই মানে টাকা পয়সা নাই, ওষুধ খাওয়ার টাকা নাই, এগুলো নিয়ে কথা কাটাকাটি শুরু।
ভাই এই জন্য এইগুলি ভাই কথা কাটাকাটি। তাছাড়া আমার সাথে আমার কামাই জানেনি, তাহলে আমি আমার সাথে কী কামে ঝগড়া লাগবে? আমার ধরেন ওষুধ নেই কো, আমার খালি কাদাকাটি, ওইটা দেখতে পারবো না, ওইটা দেখতে পারবো না, কামাই করবি। আমি কি এখন আর কামাই করতে পারি না? পা হয়েছিলি তাও আমি ভালো করি, আমি ভালো হয় আল্লাহর দোয়া আমি এই কামাই রুজি করি, এই তিনটি পেট চলাইছি। তারপরে আমার এই 7 মাস আমি রিক্সা চালানোর পরে আমার অটোমেটিক এত ব্যথা, এত কাশ, এত টান, আমি কোনো রকম বাঁচতেছি না।
সারা রাত একটু
লোক আসে এসে আমাকে দেখে যাচ্ছে।
এখন আপনার চিকিৎসা দরকার, আর এটার জন্য ভালো হবে হচ্ছে রাজশাহীতে অথবা ঢাকাতে। আর এই
চিকিৎসা তো লেগিনি তো বেটা, ডাক্তার ইতেন দিয়ে দিয়েছে যে ঢাকা যেতে, রাজশাহী নিয়ে গেছিল।
রাজশাহী নিয়ে গেছিলাম, রাজশাহী থেকে গরদ দিয়েছে।
রাজশাহী থেকে বলছে ঢাকায় যেতে।
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা, আজকে আপনাদের জন্য আমরা যে টাকা পয়সাগুলো দিয়ে যাব, আপনারা ঢাকায় গিয়ে ভালো একটা ডাক্তার দেখাতে পারবেন, টেস্ট করাতে পারবেন। বসেন, আপনি বসেন। কিছুদিন আগে যখন আসছিলাম আপনাদের কিছু বাজার দিয়ে গেছিলাম, তাই না?
হ্যাঁ বেটা, বাজার।
দিছিলেন?
রোজার বাজার এবং কয়েক হাজার টাকা দিয়ে
হ্যাঁ দিছিলেন।
হ্যাঁ,
গেছিলাম,
সাথে সাথে সেই টাকা নিয়ে আমি ওষুধ কিনেছি, সাথে সাথে
ওষুধ কিনছিলাম,
ওষুধ নিয়ে ওদের সে ওষুধ খাচ্ছেই বেজান।
সাথে সাথে আমি কিনেছি। আজ আমার 2 দিন আমার খালি গ্যাসের বড়ি আর এই প্রেশারের বড়ি, টানের বড়ি নেই। আজ রাত্রে আমি মরে যাচ্ছি অলরেডি। আমি পরভাতে ভাত খাই উঠি আমি মরে যাচ্ছি।
এরকম অবস্থা হয়েছিল। আচ্ছা, এখন আর দুশ্চিন্তা করার দরকার নাই। আমরা আপনাদের জন্য যে টাকার ব্যবস্থা করছি, আশা করি ঢাকাতে গিয়ে ভালো ট্রিটমেন্ট করাতে পারবেন। আপনাদের জন্য টাকা পাঠিয়েছেন আসমত আলী ভাই আবুধাবি থেকে 1000 টাকা, ঢাকা মিরপুর 13 নম্বর থেকে একজন 5000 টাকা দিয়েছেন, কাইসার জাহান আপু আমেরিকা থেকে 10,000 টাকা দিয়েছেন, রিজওয়ান ভাই ঢাকা থেকে 15,000 টাকা দিয়েছেন, নিউ ইয়র্ক জামাইকা থেকে একজন বোন 17,770 টাকা দিয়েছেন,
ওরে ওরে টেকা টেকা, ওরে আল্লাহ রে।
সুলতানা আপু আমেরিকা থেকে 12,130 টাকা দিয়েছেন, চট্টগ্রাম থেকে একজন বোন 5,000 টাকা দিয়েছেন, আর প্রবাস থেকে একজন ভাই 1,000 টাকা দিয়েছেন। এই মোট আপনাদের জন্য 66,900 টাকা সংগ্রহ হয়েছে।
বেটা
তো আমরা পুরোপুরি 67,000 টাকা আপনাদেরকে দিয়ে যাব, মানে 60,000 আরও 7,000, 67,000 টাকা।
যে বেটা,
যাদের নাম বললাম আপনাদের ওই ভিডিওটা দেখে ওনাদের খুব খারাপ লাগছে, বলছে যে ভাইয়ের অবস্থা ভালো না, আমরা টাকা দেবো।
ও বেটা, বেটার
সবার
আমার যে
ভালো আল্লাহ,
জন্য দোয়া করেন যারা টাকা দিছে।
দেখেন দেখেন খালি আমার বউ ওখানে কোরআন শরীফ পড়ে, ওই দেখেন, আর ওই দেখেন নামাজ পড়ে, দেখেন কার পরে বসে জায়গা কোনে ধ্যান তো নামাজ পড়ার জায়গাটা এখানে আমার ঘরের মধ্যে তাও নেই, আর তাও ওই রকমই পড়ে।
আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার বেটার কার পর বসে কি কর
যা
যে বেটা দেশে, যে বিটি দেশে, যে খালা দেশে, যে
বেটা, আল্লাহর কাছে কছি
আল্লাহর কাছে কই,
আল্লাহর কাছ কয়
তার
আল্লাহ
যে আল্লাহ তাদের হাই দাঁড়াই দিয়ে আল্লাহ তাদের
সেদিন হাত দ্বারা আল্লাহ
আল্লাহ
হচ্ছে
তার
তার জন্য এই
জানে পরাণে বাঁচা রাখি আল্লাহ, আল্লাহ
আল্লাহ তুমি
মাথার চুলির এতদিন আল্লাহ তুমি
তুমি তাদের আমায় রোজগার করার তৌফিক দিয়ে আল্লাহ,
আল্লাহ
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 আসলে
আমার বেটাক যে
তুমি তাদের
ও আল্লাহ
বেটারা দেশে বেটা দিন আমার আল্লাহ
আপনারা যে খুশিটা হয়েছেন, আসলে হাত তুলে মোনাজাত করতে হবে না, এটা তো আল্লাহ অন্তরের খবর তো জানে, ঠিক না?
আল্লাহ
এই
আল্লাহ
আল্লাহ গো, ওরে
মুহূর্তে আপনাদের এক টাকা দিয়ে পাশে দাঁড়ানোর মতো কেউ নাই,
না
সর্বনাশ।
হ্যাঁ, আমারে
বেটা,
সেখানে ৬৭,০০০ টাকা আপনারা পাবেন।
আজকে আজ আমি 3 দিন আমি আমার এই গ্যাসের বড়ি নেই, আমার টেকা দেওয়ার মতো লোক নেই।
একটু টাকাটা গোনেন,
যে বেটারা দিছে তারে
ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা রে,
এখানে হচ্ছে ১,০০০ টাকার নোট। এক আল্লাহ রহম করছে আপনার উপরে।
আল্লাহ তুমি রহম করো আল্লাহ।
আল্লাহ আল্লাহ তুমি কেম্মা করে দিলে এত টাকা, ওরে সর্বনাশ, ওরে সর্বনাশ, ওরে আল্লাহ, এত টাকা এত লোক দিয়েছে আমার এই কথা শুনি ওরে ওরে সর্বনাশ রে, ওরে সর্বনাশ রে, ওরে সর্বনাশ, ওরে সর্বনাশ।
একটু একটু গোনেন ভাই, গোনেন ৬৭,০০০, ১,০০০ টাকার নোট ৬৭টা আছে দেখেন। ভাই আল্লাহ চাইলে সবই সম্ভব। এটাও আপনার বাড়িতে টাকা পয়সা নিয়ে ঝগড়া হয়েছে আপনার বউর সাথে, তাই না?
আমি অশোক, আমি আপনি কি করলাম যে ভাই আমি বাড়িতে তো চলে আইছি, আমি চলে যাচ্ছি।
কামাই করে দেয় না বেটা, কামাই করে আনতে পারে না, এই লেগেনি তো বেটা বোর সাথে সবসময় ঝগড়া লাগে।
আপনি কি করলেন যে না আপনি যান আমি দেখতেছি, তার জন্য আমি চলে আইছি। না তো আমি এইদিকে আমি আসতামই না গো, আমি যেদিকে এদিকে আমি যাওয়া হয় আমার ওই তো আমার বাড়িতে যেতে পারে 1 ঘন্টার উপর লাগে।
রাগ করে চলে গেছি বেটা, আমার বেটা রাগ করে গেছে, আমি জানি না, আমি ওই ঘরে তো ওই বাড়ি থাকি, এই লেগিন বেটা।
আল্লাহ ব্যবস্থা করলো। মানে আপনার ছেলে চিকিৎসা করতে পারতেছে না, টাকা নাই, সংসার চালাতে পারতেছে না, মানে অভিমানেই চলে যাচ্ছিল।
ও বেটা আমি জানি তো নিজে প্রভাতী ভাত খায় আমি ওই বাড়ি যাই শুইছি, বেটা রাগ করে উঠে চলে গেছে। আমি সকালবেলা বোর পরে রাগ করতেছি, বকি করছি, সেই বেটা আমার বেটা আছে।
আল্লাহ দরদের আল্লাহ গো, দয়ের আল্লাহ, এত টাকা আমাক যে বেটা যে বেটিরা দিয়েছে আল্লাহ, তার যে যেখানে আছে আল্লাহ বেহেশতে বাসি করো, যারা কবরবাসী আছে তারা বেহেশতে বাসি
আল্লাহ তুমি দয়া করে আল্লাহ তার
ঠিক আছে, ৬৭,০০০ টাকা।
করো, যারা বাঁচে আছে দুনিয়ায় আল্লাহ তার জন্য মাথার চুলির এতদিন আল্লাহ হাত দেয় আল্লাহ, তোমার দোয়াই লাগে আল্লাহ। আমরা পাপি আল্লাহ, ওরা আমার জন্য ওরা এত টাকা দিয়েছে আল্লাহ, আরও লোক একদিন আল্লাহ দেওয়ার জন্য তৌফিক দেয় আল্লাহ।
জি সেটাই, আসলে ভালো মানুষ দুনিয়াতে এখনো আছে, তাই না?
আল্লাহ তার তৌফিক
আছে
ভালো মানুষ তো
ভালো মানুষ না
দান করে দিয়ে আল্লাহ।
আছে, ভালো মানুষ
থাকলে
না থাকলে আমরা মরে
না থাকলে কি
দুনিয়া
যাইতাম,
আমারে
আমার বেটা
চলতো না।
মরে
চলতো না,
যে দেশে
যাইতাম।
আমারে কি এই সাহায্যটুক করতে পারতো?
তার জানে পরাণে হাত দিয়ে আল্লাহ, তার মাথা চুলির অতরি তার হাত দিয়ে আল্লাহ,
আল্লাহ তুমি তাদের হায়াত দারাজ
ওরে
আচ্ছা,
তুমি হাত
দিও আল্লাহ, তুমি
সর্বনাশ, এত টাকা
দারাজ করে আল্লাহ।
হচ্ছে তুমি তাদের দেওয়ার তৌফিক দিছা বলি তাই আমারে দিছে আল্লাহ, তাদের হায়াত দারাজ দিও আল্লাহ।
দিয়েছেন, এত টাকা দিয়েছে, এত বেটারা দিয়েছে, এত খালারা দিয়েছে, এত টাকা দিয়েছে আমার, ওরে সর্বনাশ।
অবশ্যই আল্লাহ আপনাদের দোয়া কবুল করুক।
তুমি যিনি হ্যাঁ
আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে পরিবারের সবার সাথে মিলেমিশে থাকার।
মিলেমিশে থাকা
আপনি যে দেখেন সকালে হচ্ছে ভাবতেছিলেন যে টাকা নাই, কিভাবে সংসার চলবে, কিভাবে চিকিৎসা হবে, হয়তো এটা নিয়ে হয়তো বা
কানতেছি এখন করছে যে
ই করতেছি,
মানে মন খারাপের থেকে হয়তো রাগের থেকে একটা
কানতে দেখতে পারবো না গো, কাদা মাদা দেখতে পারবো না, দেখতে
রাগ করে
হয়ে গেছে।
পারবো না।
বেটা, রাগ করে বউ ঘুম পাড়তে দেয় না।
সারা রাত ঘুম পাড়তে দেয় না, সারা রাত ভর দিন এটুক ওটুক করে সারা রাত ঘুম পাড়তে দেয় না, কাদাকাটি করে।
যাই হোক, আপনাদের মধ্যে যেন ভুল বোঝাবুঝি না থাকে। হ্যাঁ, আসলে ভাই অসুস্থ, উনি তো পারবেন না ইনকাম করতে, আবার আপনিও নিরুপায়, এই কারণে হয়তো বা আপনারা ভেঙে
না না
হয় বেটা, ওই
পড়ছেন।
এই লেগেলি তো।
বেটা কামাই করে আগের দেশে যা, সেটা এখন আনতে পারে না, এই লেগিন বোর সাথেও পড়তা, বোর সাথে।
আচ্ছা যাই হোক, এখন তো সমাধান হলো।
হ্যাঁ, এখন সমাধান হয়েছে।
এখন ওনার একটু ট্রিটমেন্ট করান, আর আমরা তো খাবার দিয়েই গেছি, ওইটা খান, রোজা রাখেন।
হ্যাঁ বেটা, রোজা তো আছে।
দেখেন আল্লাহ আপনাদের উপরে বিশাল রহমত করলো।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ রহমত করবি,
এই যে রোজার মাস, রহমতের
রহমত করে, আল্লাহ
আল্লাহ ছাড়া কোনো গতি নেই,
মাস,
আল্লাহ।
আল্লাহ সব কিছুর মালিক।
এই বরকতের মাসে আপনাদের উপরে আল্লাহ আবারও রহম করছে।
দরদের আল্লাহ, দয়ের আল্লাহ গো, আল্লাহ
আপনারা নামাজ কালাম পড়েন পাঁচ ওয়াক্ত,
হ্যাঁ, নামাজ কালাম
হ্যাঁ
আল্লাহ শুকরিয়া আদায় করেন, ঠিক
পড়ে।
আল্লাহ।
আছে?
আল্লাহ,
ব্যবস্থা হলো তো, ঠিক আছে ভাই, আসি।
আলহামদুলিল্লাহ।
আপনাদের যে টাকাটা দিয়ে গেলাম এটা দিয়ে চিকিৎসা করান, ওষুধপত্র খান, সুস্থ হয়ে গেলে আবারও ইনকাম করতে পারবেন আশা করি।
আচ্ছা।
আর যেন কোনো ঝামেলা না হয় পরিবারে।
ভাই আমার যেতেকালে এই হাট বুক না হইতো, আমার
হ্যাঁ
বেটার এই হাট বুলাকের লেগিনি তো বেটার অসুবিধে, বেটার হাটের
গাড়ি চলালি পরে আর কি আমার কি আর এই তিনটি পেট চলানি ঠেক থাকে, ঠেক থাকে না।
আচ্ছা, এখন আপনারা উন্নত চিকিৎসার জন্য ঢাকায় যান, আমরা তো বড় একটা অ্যামাউন্ট দিয়েই গেলাম।
চিন্তাই বেশি। দেখি বেটা,
আজকের মতো আসি ভাই। হ্যাঁ, আপনাদের খুব উপকার হলো, খুব ভালো লাগলো আমাদেরও, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। ওরে ভাই, ওরে দাদা ভাই, এখন আল্লাহ তোমাকে পাঠাইছে ভাই, এত টেকা ওরে সোনার ভাই।
যাক, আমার খুব ভালো লাগলো, আপনাদের একটা বড় উপকার করতে পারলাম। আর আপনাদের ভিডিও দেখে পাঠিয়েছে,
দাদা ভাই তুমি যে কাম করলি ভাই, ওরে ভাই, আমার বাপও এটা করেনি, আমার ভাইও করেনি, আমার কোনো লোক আমাকে করেনি। আমি আজ 3 দিন বসে রয়েছি বড়ি না খায়, আর পেট মেট ফুলা, পরবাতে ভাত খাইতে এক কারা, এ পর্যন্ত পেটই কমতেছে না।
যাক আলহামদুলিল্লাহ ব্যবস্থা হলো। আচ্ছা, ওষুধপত্র খান নিয়মিত, হ্যাঁ?
বড়ি ওষুধ না খালে বেটা কমে
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আসি, আসসালামু আলাইকুম।
না।
ওয়ালাইকুম আসসালাম।